গল্পটির নাম পেনেটিতে। লীলা মজুমদারের লেখা নতুন ছেলে নটবর বইটি থেকে পাঠ করা হয়েছে। পেনেটিতে একেবারে গঙ্গার ধারে আমার বড় মামা একটি বাড়ি কিনে বসলেন। শুনলাম বাড়িটাতে নাকি ভূতের উপদ্রব, তাই সেখানে কেউ থাকতে চায় না। সেই জন্য বড় মামা ওটাকে খুব সস্তাতেই পেয়েছিলেন। যাই হোক, বিয়েটিয়ে করেননি, আপত্তি করবার লোকও ছিল না। মেজ মাসিমা একবার বলেছিলেন,
বটে, নাই বা কিনলে দাদা, কিছু নিশ্চয়ই আছে, নইলে কেউ থাকে না কেন?
বড় মামা রেগেমেগে বাড়ির কাগজপত্র সই করবার আগে ওদের কুস্তির আড্ডার দুজন সন্ডাকে নিয়ে সেখানে দিব্যি আরামে দুরাত কাটিয়ে এলেন। সন্ডাদের অবশ্যই সব কথা ভেঙে বলা হয়নি, তারা দুবেলা মুরগি খাবার লোভে মহাখুশি হয়েই থাকতে রাজি হয়েছিল। পরে আড্ডায় ফিরে এসে যখন বড় মামা ব্যাপারটা খুলে বলেছিলেন, তখন তারা বেজায় চটে গিয়েছিল।
যদি কিছু হতো দাদা? গায়ের জোর দিয়ে তো ওনাদের সঙ্গে পেরে ওঠা যেত না।
দুমাস পরে বড় মামা সেখানে রেগুলার বসবাস শুরু করে দিলেন। সঙ্গে গেল বঙ্কু ঠাকুর, তার রান্না যে একবার খেয়েছে সে জীবনে ভোলেনি, আর গেল নটবর বেয়ারা। তার চুয়াল্লিশ ইঞ্চি বুকের ছাতি, রোজ সকালে বিকেলে আধ ঘণ্টা করে দুটো আধমনি মুগুর ভাঁজে আর ঝগড় জমাদার, সে চার পাঁচবার জেল খেটে এসেছে গুন্ডামি টুন্ডামির জন্য। এরা কেউ শুধু ভূত কেন, ভগবানেও বিশ্বাস করে না। আমরা বরানগরে ছিলাম, আমি ক্লাস নাইনে পড়ছি। এমন সময় বাবা পাটনা বদলি হয়ে গেলেন, আর আমার স্কুল নিয়েই হল মুশকিল। বড় মামা তাই শুনে বললেন, কুচ পরোয়া নেই, আমার কাছে পাঠিয়ে দাও, এমন কিছু দূরও পড়বে না। ব্যাটা বঙ্কুর রান্না খাবো আর আমিও আমার নতুন কবিতাগুলো শোনাবার লোক পাব। বঙ্কুরা তো আজকাল আর শুনতে চায় না। ভালোই হল। শেষ পর্যন্ত তাই ঠিক হল। মায়েরা যেদিন সকালে পাটনা চলে গেলেন, আমার জিনিসপত্র বড় মামার ওখানে পাঠিয়ে দেওয়া হল, আর আমিও সারাদিন স্কুল করে বিকেলে গিয়ে সেখানে হাজির হলাম। মনটা তেমন ভালো ছিল না, মায়েরাও চলে গেছেন। আবার আমাদের ক্লাসে জবু আর ভুটে বলে দুই ক্যাপ্টেন কিছুদিন থেকে এমনি বাড়াবাড়ি শুরু করেছিল যে স্কুলে টেকা দায় হয়ে উঠেছিল। আগে ওরাই আমার বেস্ট ফ্রেন্ড ছিল, কিন্তু পুজোর ছুটির সময় সামান্য একটা ব্যাপার নিয়ে ওরা এমন ছোটলোকের মতো ব্যবহার আরম্ভ করেছিল যে ওদের সঙ্গে সম্পর্ক বন্ধ করতে বাধ্য হয়েছিলাম। এখন ওরাই হলেন ফুটবলের ক্যাপ্টেন, ক্লাবের সেক্রেটারি। সেদিন তো ওদের সঙ্গে বেশ একটা কথা কাটাকাটি হয়ে গেছে, সে আবার অঙ্ক ক্লাসে। আমার একার দোষ নয়, কিন্তু ধরা পড়ে বকুনি খেলাম আমি। ওরা দেখলাম খাতার আড়ালে ফ্যাচ ফ্যাচ করে হাসছে। বাড়ি এসেও মনটা একটু খারাপই ছিল।
একেবারে জলের মধ্যে থেকে ঘাটের সিঁড়ি উঠে গেছে বারান্দা পর্যন্ত। বিশাল বিশাল ঘর, ঝগড় আর নটবর ঝকঝকে তকতকে করে রেখেছে। প্রায় সবগুলিই খালি, শুধু নিচের তলায় বসবার ও খাবার ঘরে, আর দোতলায় দুটো শোবার ঘরে বড় মামা কয়েকটা দরকারি আসবাব কিনে সাজিয়েছেন। কেউ কোথাও নেই। বড় মামাও কোথায় বেরিয়ে গেছেন। নিচে থেকে বঙ্কুর রান্না লুচি আলুর দম খেয়ে উপরে গেলাম। বই রেখে আমার ঘরের সামনের চওড়া বারান্দা থেকে দেখি বাগানময় ঝোপঝাড়, আম গাছ, কাঁঠাল গাছ ও গোটা কত কাছে। গঙ্গার ধার দিয়ে জবা ফুলের গাছ দিয়ে আড়ালকরা একটা সরু রাস্তা একেবারে নদীর কিনারা ঘেঁষে চলে গেছে। সেখানে তিনজন মাঝি গোছের লোক মাছ ধরার ছিপ সারাচ্ছে। একজন বুড়ো আর দুজন আমার চেয়ে একটু বড় হবে। ওখানকারই লোক বোধ হয়, আমাকে দেখতে পেয়ে তারা নিজের থেকেই ডাকল। দেখতে দেখতে বেশ ভাব জমে গেল। ওরা বললে, পিছন দিকের পুকুরে আমাকে মাছ ধরা শেখাবে, শনিবার নদীতে জাল ফেলবে। নিশ্চয়ই নিশ্চয়ই যেন আসি। বুড়োর নাম শিবু। ছেলে দুটো ওর ভাইপো, সিজি আর গুজি। বেশ লোকগুলো। বাড়ির মধ্যে আস্তটাস্ত না, চাকর বাকরদের এড়িয়ে চলত, কিন্তু আমার সঙ্গে খুব দহরম মহরম হয়ে গেল। আমাকে সাপে কামড়ানোর ওষুধ, বিছুটি লাগার ওষুধই সব শিখিয়েছিল। আমাদের বাগানেই পাওয়া যায়। মামা মাঝে মাঝে খুব রাত করে বাড়ি ফিরত। আর দোতলায় একা একা আমি তো ভয়ে কাঠ হয়ে শুয়ে থাকতাম। শিবুদের কাছে সে কথা জানাতেই যেদিন মামা বেরোতেন সেদিনই ওরা জলের পাইপ বেয়ে উপরে উঠে বারান্দায় বসে আমার সঙ্গে কত যে গল্প করত তার ঠিক নেই। সব মাঝিদের গল্প, ঝড়ের কথা, নৌকাডুবির কথা, কুমির আসার কথা, হাঙর মারার কথা, সমুদ্রের কথা। ওদিকে স্কুলের ঝগড়া বাড়তে বাড়তে এমন হল যে ওই জগু ভুটে আর নেলো বলে ওদের যে এক সাকরেত জুটেছে, এই তিনজনকে অন্তত আচ্ছা করে শিক্ষা না দিলে চলে না। শিবু বললে, বাবু এইখানে ডেকে এনে সবাই মিলে কষে পিটুনি লাগাই। বললাম, না রে, শেষটা স্কুল থেকে নাম কাটিয়ে দেবে। তার চেয়ে এখানে এনে এমনই ভূতের ভয় দেখাই যে বাছাধনদের চুলদাড়ি সব খাড়া হয়ে উঠবে। তাই শুনে ওরা তিনজনে হেসেই লুটোপুটি। আমি বললাম, দেখ, তোদের তিনজনকে কিন্তু ভূত সাজতে হবে, আর আমি ওদের ভুলিয়ে ভালিয়ে আনব, তোদের সব সাজিয়ে গুজিয়ে দেব।
প্রথম পর্ব এখানেই শেষ করছি। শিবুরা কেমন ভয়ে দেখালো এবং আদেও আসল ভূতের দেখা মিলল কিনা জানতে হলে পরবর্তী পর্ব দেখতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে এভাবেই পাশে থাকবেন। খুব শীঘ্রই ফিরব গল্পের পরবর্তী পর্ব নিয়ে। ধন্যবাদ।